আমার আজকের রেসিপি সামুদ্রিক চাপিলা মাছের চচ্চড়ি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে সামুদ্রিক চাপিলা মাছের চচ্চড়ি। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই সামুদ্রিক চাপিলা মাছের চচ্চড়ি বানিয়ে নিচ্ছি। চাপিলা মাছের চচ্চড়ি বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে প্রায় তিনশো গ্রাম নিয়েছি সামুদ্রিক চাপিলা মাছ। মাছগুলোকে খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কেটে ধুয়ে নেওয়া মাছে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ নুন আর দিয়ে দেবো এক টেবিল চামচ হলুদ। হাত দিয়ে ডলে ডলে বেশ ভালো মতন প্রত্যেকটা মাছের গায়ে নুন আর হলুদ মাখিয়ে নেব। বেশ ভালো করে দেখুন প্রত্যেকটা মাছের গায়ে নুন আর হলুদ মাখিয়ে নিলাম। এখন দশ থেকে পনেরো মিনিটের জন্য মাছগুলোকে রেস্টে রেখে দেব। আর চাপিলা মাছের চচ্চড়ি বানিয়ে নেওয়ার জন্য কিছু সবজি কেটে নিয়েছি। এখানে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে, কিছুটা ধনে পাতা, তিন চারটে নিয়েছি কাঁচা লঙ্কা। এখানে আলুটাকে এরকম পাতলা লম্বা করে কেটে নিয়েছি আর নিয়েছি কিছুটা পরিমাণে বেগুন। এছাড়াও আপনারা আপনাদের মনের মতন আরও কিছু সবজি এই চচ্চড়িতে দিতে পারেন। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যানকে প্রথমে বেশ ভালো করে গরম করে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। প্রায় চার টেবিল চামচ মতন সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি। এবার ফ্রাই প্যানের চারিদিকে তেলটা ঘুরিয়ে একটু মাখিয়ে তেলকে বেশ ভালো মতন গরম করে এখন দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো। আমার একবারে কিন্তু সমস্ত মাছগুলো ভাজা হবে না, আমি দুটো ফেজে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, এইভাবে খুব হালকা হাতে পাল্টে অপর পিঠটাকেও ভেজে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও subscribe করেননি তারা অবশ্যই subscribe করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। সমস্ত মাছগুলোকে ঠিক এইভাবে আমি উল্টে পাল্টে ভেজে একটা প্লেটে তুলে নিলাম।
ভেজে নেওয়া মাছ তুলে নিয়ে ওই ফ্রাই প্যানে আরও দু থেকে তিন টেবিল চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। দিয়ে এবার তেলকে বেশ ভালো করে গরম করে নেব। তেলকে বেশ ভালো মতন গরম করে এখন ফোড়নে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ কালো জিরে। দিয়ে পনেরো থেকে বিশ সেকেন্ড কালো জিরেকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়ন আমার একেবারে রেডি হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এখানে একটা বড় কুচনো পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে পেঁয়াজকে মিনিট খানেক ভেজে নেব। খুব বেশিক্ষণ কিন্তু পেঁয়াজকে ভাজবো না, জাস্ট পেঁয়াজের কালারটা চেঞ্জ হওয়া অবধি পেঁয়াজকে ভেজে নেব। মিনিট খানেক নেড়ে চেড়ে পেঁয়াজকে ভেজে নিলাম। এর থেকে কিন্তু আর বেশি পেঁয়াজ ভাজবো না। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এর থেকে বেশি পেঁয়াজ ভাজলে আলু ভাজা হতে হতে পেঁয়াজটা পুড়ে যাবে আর পুরো রান্নার টেস্টটাই নষ্ট হয়ে যাবে। আলু আর পেঁয়াজকে নেড়ে চেড়ে ভালো মতন মিশিয়ে এখন দিয়ে দিলাম স্বাদ মতন নুন। আমি এখানে এক টেবিল চামচ দিলাম নুন আর ছোটো টেবিল চামচের এক টেবিল চামচ দিয়ে দিলাম গুঁড়ো হলুদ। দিয়ে এবার নুন আর হলুদের সাথে খুব ভালো মতন আলু আর পেঁয়াজকে মিশিয়ে নেব। নুন আর হলুদ দিয়ে মিনিট দুয়েক আলু আর পেঁয়াজকে ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন। বেগুনটা আমি আগে দিইনি, যেহেতু শীতের বেগুন একেবারে নরম, আগে দিলে কিন্তু বেগুনগুলো একদম গলে যেত। দিয়ে এবার বেগুনকেও খুব ভালো মতন আলু আর পেঁয়াজের সাথে ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে তিনটে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। দিয়ে কাঁচা লঙ্কাকেও খুব ভালো মতন এখন আলু, পেঁয়াজ আর বেগুনের সাথে মিশিয়ে নিলাম। এবার একটা কভার দিয়ে তিন থেকে চার মিনিট ভেজে নেব। এতে করে সবজিগুলো সিদ্ধও হয়ে যাবে তাড়াতাড়ি। মিনিট চারেক কভার দিয়ে সবজিগুলোকে ভেজে নিলাম। এবার কভারের উপরে যে স্টিমটা জমা হয়েছিল সেটাকেও কিন্তু আমি ভাজার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আরও একবার নেড়ে চেড়ে ভালো মতন সবজিগুলোকে মিশিয়ে নেব। এবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। হাফ টেবিল চামচ দিয়ে দিলাম ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দেব জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ রেগুলার লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু তিন চারটে চেরা কাঁচা লঙ্কাও দিয়েছি, সেই হিসাব করেই লঙ্কার গুঁড়োটা দিলাম। আর দিয়ে দিলাম ছোটো টেবিল চামচের এক টেবিল চামচ হলুদ। দিয়ে গুঁড়ো মশলার সাথে এবার ভালো মতন সবজিগুলোকে কষিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদমই মিডিয়ামে রাখতে হবে, নইলে মশলাগুলো জ্বলে যাবে।
গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে আমি মশলার সাথে সবজিকে কষিয়ে নিয়েছি। দেখুন, আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন উষ্ণ গরম জল। খুব বেশি কিন্তু জল দিলাম না আমি, এখানে মেজারমেন্ট কাপের দেড় কাপ জল দিয়ে দিলাম। যেহেতু এটা একটা মাছের চচ্চড়ি হচ্ছে সেই জন্য জলের পরিমাণটা কমই দিতে হবে। সবজিগুলো সেদ্ধ হওয়ার মতন জল দিলেই হয়ে যাবে। রান্নাটা একটু মাখা মাখাই হবে। এখন একটা কভার দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট আমি রান্না করে নেব। কভার দিয়ে মিনিট ছয়েক রান্না করে নিলাম। এখন কভার তুলে একবার ভালো মতন সবজিগুলোকে মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছ দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ আর রান্না করব না, চার থেকে পাঁচ মিনিট। এভাবে খুব সাবধানে মাছগুলো এখন মিশিয়ে নেব সবজির সাথে। আমার আজকের রেসিপি সামুদ্রিক চাপিলা মাছের চচ্চড়ি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, share আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। মিনিট চারেক রান্না করে নিলাম মাছ দিয়ে। এখন উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা ফ্রেশ কুচনো ধনেপাতা। ধনেপাতাকে এবার ভালো করে একবার মিশিয়ে নিয়ে আরও এক থেকে দেড় মিনিট রান্না করে নেব। এইভাবে একবার সামুদ্রিক চাপিলা মাছের চচ্চড়ি বানিয়ে দেখবেন। যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা খাননি তারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। এমনিতেও কিন্তু আমাদের শরীরের দিক থেকে সামুদ্রিক মাছ খাওয়া খুবই উপকারী, বিশেষ করে হার্টের জন্যে। যে কোনো সামুদ্রিক মাছ খাওয়া ভীষণই উপকারী। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি সামুদ্রিক চাপিলা মাছের চচ্চড়ি। গ্যাসের ফ্লেম অফ করে এখন গরম গরম পরিবেশন করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।